প্রাগৈতিহাসিক সময়ে ভারতীয় অঞ্চলের মানুষ ছিল অস্ট্রিক ও পরে দ্রাবিড়রা। তাদেরকে হত্যা করে তাড়িয়ে এই অঞ্চল যাদের দখলে আসে তারা ছিলেন আর্য। অনেকে ধর্মান্তরিত হয় এবং আর্যদের সাথে মিশে যায়। ধারণা করা হয় আর্যদের আদিবাস ছিল ইউরাল পর্বতের দক্ষিণে, বর্তমান মধ্য এশিয়ার দেশ ইরানে। তবে এটা বলা হয়ে থাকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে প্রাচীন অস্ট্রিক জাতি থেকে। প্রাচীন ভারতে লৌহ যুগের একটি বিস্তীর্ণ সাম্রাজ্য ছিল। মৌর্য রাজবংশ দ্বারা শাসিত এই সাম্রাজ্য তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত টিকেছিল। ভারতীয় উপমহাদেশের পূর্ব দিকে সিন্ধু গাঙ্গেয় সমতল ভূমিতে অবস্থিত মগধকে কেন্দ্র করে গড়ে ওঠা এই সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। চন্দ্রগুপ্ত মৌর্য বংশের প্রতিষ্ঠাতা এবং তাকেই প্রথম ভারতীয় সম্রাট বলা হয়। তিনি ভারতের বিশাল অঞ্চল নিজের অধীনে আনেন। শুধু তরবারি নয়, কৌশলেও তিনি যথেষ্ট পারদর্শী ছিলেন। তার প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য। কৌটিল্য ছদ্মনামেও তিনি পরিচিত ছিলেন। চাণক্য অর্থশাস্ত্র নামে একটি রাষ্ট্রনীতি বিষয়ক গ্রন্থ লেখেন, যাতে রাজ্য চালানোর চারটি মূলনীতির কথা বলা হয়েছিল। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্তকে গুপ্ত বংশের শ্রেষ্ঠ সম্রাট বলা হয়। চন্দ্রগুপ্ত অবসরে যান এবং তার পুত্র বিন্দুসার সম্রাট হন। বিন্দুসারের মৃত্যুর পর সম্রাট হন অশোক। সিংহাসনে আরোহণ করে অশোক পরবর্তী আট বছর তার সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। উত্তরে হিন্দুকুশ পর্বতমালা থেকে শুরু করে দক্ষিণাত্যের কিছু অংশ বাদ দিয়ে সমগ্র ভারতবর্ষ তার করায়ত্ত হয়। তার রাজত্বকালের অষ্টম বর্ষে তিনি কলিঙ্গ আক্রমণ করেন। এই ভয়াবহ যুদ্ধে প্রায় এক লক্ষ মানুষ নিহত হন এবং দেড় লক্ষ মানুষ নির্বাসিত হন। অশোকের ত্রয়োদশ শিলালিপিতে বর্ণিত হয়েছে যে কলিঙ্গের যুদ্ধে প্রচুর মানুষের মৃত্যু ও তাদের আত্মীয় স্বজনদের অপরিসীম কষ্ট লক্ষ্য করে অশোক দুঃখে ও অনুশোচনায় দগ্ধ হন। এই ভয়ানক যুদ্ধের কুফল লক্ষ্য করে যুদ্ধপ্রিয় অশোক একজন শান্তিকামী ও প্রজাদরদী সম্রাট এবং বৌদ্ধ ধর্মের একজন পৃষ্ঠপোষকে পরিণত হন। সম্রাট অশোককে বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয়। গুপ্ত পরবর্তী যুগে বাংলার স্বাধীন রাজা হন শশাঙ্ক। শশাঙ্ক ছিলেন প্রাচীন বাংলার একজন শাসক। তিনি বাংলার বিভিন্ন ক্ষুদ্র রাজ্যকে একত্র করে গৌড় নামের জনপদ গড়ে তোলেন। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে তিনি রাজত্ব করেছেন বলে ধারণা করা হয়। কারো কারো মতে তিনি পাঁচশো নব্বই হতে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে রাজত্ব করেন।
তার রাজধানীর নাম ছিল কর্ণসুবর্ণ বা কানসোনা, যা বর্তমানে মুর্শিদাবাদ জেলায়। শশাঙ্কের পরে দীর্ঘদিন বাংলায় বিশৃঙ্খলা দেখা দেয়। সপ্তম থেকে অষ্টম শতকের এই সময়কে ইতিহাসবিদরা বলেন মাৎস্যন্যায়। এই অবস্থায় গোপাল নামের এক রাজা রাজ্যের অধিপতি হন এবং পাল বংশের সূচনা করেন। এই বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ধর্মপাল। বর্তমানে নওগাঁর সোমপুর বিহার রাজা ধর্মপালের প্রতিষ্ঠা করা। খ্রিস্টীয় এগারোশো শতাব্দীতে পাল সাম্রাজ্যের নানা অঞ্চলে বিদ্রোহ মাথাচাড়া দিয়ে ওঠে। এর ফলে সাম্রাজ্যের শক্তি অনেকটাই হ্রাসপ্রাপ্ত হয়। খ্রিস্টীয় বারোশো শতাব্দীতে হিন্দু সেন রাজবংশের পুনরুত্থানের ফলে পাল সাম্রাজ্যের পতন ঘটে। সেই সঙ্গে ভারতীয় উপমহাদেশের সর্বশেষ প্রধান বৌদ্ধ সাম্রাজ্যের অবসান ঘটে। সেন বংশের প্রথম রাজা ছিলেন হেমন্ত সেন। তার পুত্র বিজয় সেন বাবার সাম্রাজ্যকে বিস্তৃত করেন এবং শক্তিশালী করেন। বিজয় সেনকে সেন বংশের সবচেয়ে উজ্জ্বল রাজা বলা হয়। এই বংশের শেষ রাজা ছিলেন লক্ষণ সেন। ইউটিউবে স্পেশাল ফোর্সের অপারেশনের অসংখ্য ভিডিও আছে। সাত আটজন দক্ষ কমান্ডো একশো কি একশো পঞ্চাশ জন শত্রু বাহিনীকে ক্ষিপ্র গতিতে এসে পরাজিত করে। বারোশো চার সালে সেই রকমই এক ঘটনা ঘটেছিল। বখতিয়ার খিলজি নামের আফগানি এক সেনা মাত্র আঠারো জন সৈন্য নিয়ে রাজা লক্ষণ সেনের প্রাসাদের সামনে পৌঁছান। লক্ষণ সেনের ধারণা ছিল যে ঝাড়খণ্ডের সাপতসংকুল অরণ্য দিয়ে কোনো সৈন্যবাহিনীর পক্ষে নদিয়া আক্রমণ করা সম্ভব নয়, কিন্তু বখতিয়ার সেই পথেই তার সৈন্যবাহিনীকে নিয়ে আসেন। নদিয়া অভিযানকালে বখতিয়ার ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে এত দ্রুতগতিতে অগ্রসর হয়েছিলেন যে তার মাত্র আঠারো জন সৈনিকই তাল মেলাতে পেরেছিলেন। তখন দুপুর, রাজা লক্ষণ সেন মধ্যাহ্নভোজে ব্যস্ত। প্রাসাদরক্ষীরা তখন আরাম আয়েশ করছে, নাগরিকগণও নিজেদের প্রাত্যহিক কাজে ব্যস্ত। বখতিয়ার খিলজি বণিকের ছদ্মবেশে নগরীর দ্বার প্রান্তে এসে পৌঁছান। রাজা লক্ষণ সেন তাদেরকে অশ্ব ব্যবসায়ী মনে করে নগরীর অভ্যন্তরে প্রবেশের অনুমতি দেন। কিন্তু এ ক্ষুদ্র দল রাজপ্রাসাদের সম্মুখে এসে হঠাৎ তরবারি উন্মুক্ত করে প্রাসাদ রক্ষীদের হত্যা করে। অকস্মাৎ আক্রমণে চারদিকে হইচই পড়ে যায়। প্রাসাদ অরক্ষিত রেখে সকলে প্রাণভয়ে পালিয়ে যায়। ইতিমধ্যে বখতিয়ারের দ্বিতীয় দল নগরের মধ্যে এবং তৃতীয় দল তোরণ দ্বারে এসে উপস্থিত হয়। এভাবেই খিলজি রাজা লক্ষণ সেনকে পরাস্ত করেন। বাংলায় মুসলিম যুগের সূত্রপাত হয়। উপমহাদেশের অবশ্য এর আগেই মুসলিম শাসন শুরু হয়েছিল। সাতশো বারো সালে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করেছিলেন।